আমাদের তৈয়ব শাহ হুজুর কেবলা যখন ওয়াজ করতেন, আমরা খুতবা দিই না, খুতবা দিই, খুতবা দেওয়ার পরে হুজুর কেবলা সবসময় একটা আয়াত পড়তেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" এই আয়াতটা পড়ে তৈয়ব শাহ হুজুর কেবলা তাফসীর শুরু করতেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" হলে অনুসারী মুহাম্মদের, আমি হব চিরসহায় তোর। এ ধরণী সে তো তুচ্ছ জিনিস, লৌহ কলম সকলে তোর। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ডক্টর ইকবাল সে আয়াতের তর্জমা করতেছে, কি মোহাম্মদ সে ওফা তূনে তো হাম তেরে হ্যাঁ, এ জাহাঁ চিজ হ্যায় ক্যা লৌহ কলম তেরে হ্যায়। আমার হুজুর সবসময় কোরআন শরীফের ওই আয়াতটা পড়তেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" তুমি যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, নবীর অনুসরণ করো, তখন আল্লাহ তোমাকে ভালোবাসবেন নিজ থেকে। হলে অনুসারী মুহাম্মদের, আমি হব চিরসহায় তোর। এ ধরণী সে তো তুচ্ছ জিনিস, লৌহ কলম সকলে তোর। ইকবাল বলেছেন, কি মোহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হ্যাঁ, এ জাহাঁ চিজ হ্যায় ক্যা লৌহ কলম তেরে হ্যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমাদের তরিকতের মেইন সবক। নাত পড়াবেন বাচ্চাদেরকে দিয়ে।